সীমান্ত রেড অ্যালার্ট থাকলেও বন্ধ নেই বেআইনি অনুপ্রবেশ। মঙ্গলবার রাতে 13 জন পুরুষ ও 3 নারী সহ 16 বাংলাদেশি নাগরিককে আটক করেছে পুলিশ। অবৈধ কর্মকাণ্ড ও দালালি ও অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে 3 অভিযুক্তকে গ্রেফতার করা হয়। Agartala সরকারি রেলওয়ে থানায় জিআরপিএস আইনের বিভিন্ন ধারায় তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। 16 জনকে বুধবার আদালতে হাজির করা হবে বলে পুলিশ জানিয়েছে।
হ্যাঁ, আমরা গতকালকে আমাদের Agartala রেল স্টেশনে মোট 16 জন বাংলাদেশি ন্যাশনাল গ্রেপ্তার হয়েছে। তো আমাদের কাছে দুপুরবেলা একটা খবর ছিল যে এরকম একটা হিউজ কোয়ান্টিটির বাংলাদেশি এখানে আসতে পারে। তারপর আমরা জিআরপি, আরপিএফ, আমাদের বিএসএফ এবং আমাদের যারা সিস্টার এজেন্সিগুলো আছে, আমরা সবাই মতলব ওইটা খবরটাকে শক আউট করার সব অ্যাম্বুশে বসে যাই। সব এন্ট্রি পয়েন্টগুলো আমাদের যে Agartala রেল স্টেশন, তখনই আমরা তাদেরকে গ্রেপ্তার করা হয়। তো এ নিয়ে আমাদের Agartala জিআরপি থানাতে একটা মামলা হয় তাদের এগেনস্টে, কারণ তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে। তো আজকে আমরা তাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি।
যে কেন এই দলে দলে বাংলাদেশ থেকে ভারতের দিকে বাংলাদেশিরা আসছে, এটা কি মানে ওই বাংলাদেশের ঘটনার পরে কি আর বেশি বেড়ে গেছে?
এটাও হতে পারে, কিন্তু এরকম তো আরও আমরা আগেও এরকম গ্রেপ্তার করেছি। তো যাই হোক, আমরা এটা নিয়ে একটা মামলা নিয়েছি, দেখি এই তদন্ততে আরও কি বেরিয়ে আসে এটা থেকে।
মানে আগের গুলার থেকে তদন্ত কি বেরিয়েছে, তারা কি কারণে কেন কোন দিকে আসছে বাংলাদেশ থেকে India?
তারা তো ভারতের ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে, একদম সাবরুম থেকে মানে আমাদের সিধাই পর্যন্ত যে বর্ডার আছে ওইগুলো তারা ইউজ করছে, বেসিক্যালি যারা Agartala রেল স্টেশনে আসছে।
কেন আসছে, কেন কি কি কারণে কাজে আসছে?
তারা তো বলছে যে কাজের সন্ধানে, তো কিছু কিছু সাসপেক্টেডও আছে। তো আমরা ওইগুলিও খতিয়ে দেখছি, এখন পর্যন্ত দেখছি যে কি আরও কি আছে।
আর আনুমানিক Agartala রেল স্টেশন এখন পর্যন্ত কত বাংলাদেশি আটক করেছে
এটা তো এখন একুরেট ঠিক বলা যাচ্ছে না, তবে আনুমানিক প্রায় 175-র মতো হবে।
আনুমানিক?